তো সকালে ঘুমায় উঠে বেরান গেলাম, আজকে সপ্তমী বুঝলে। আর হ্যাঁ দেখো আমার একটু লেট হয়ে গেল ঘুমায় উঠতে, কি করবে বলো। এদিকে এখন দোকানদানিগুলো দেখছি খুলে নাই। তো আমার একটা কাজ আছে, ছোট জামা প্যান্টগুলো তো ফিটিং করাইতে হবে, নাইলে তো ভালো দেখাবে নাই না অক্ষয় কুমারের মতন। নিয়ে বলি চ তাহলে জামা প্যান্টগুলো ফিটিং করাই নিয়ে আসি, তা করতে দোকানটায় যাইয়ে নিয়ে বুঝলে। নিয়ে দোকান দিকে আমি চলে গেলাম বুঝলে। নিয়ে তখন বলি লাও তাইলে ঝেঁকে একটু ফিটিং করে দাও, যেমন অক্ষয় কুমারের মতনই লাগে। বলছে হ্যাঁ হ্যাঁ এমন ফিটিং করে দিব অক্ষয় কুমারের মতন লাগবে। নিয়ে কাজে লাগিয়ে গেল। তা আমি বলি তাহলে আমাদের নেতাজি ক্লাবের ঠাকুরগুলাকে টুকু দেখে প্যান্ডেলটা দেখছি ভালোই করেছে, তো চলো আমার হয়ে গেল বুঝলে প্যান্টটা। তো কি করা যায়, নিয়ে আমি কিছু এবারে খাবার খাইতে হবে। তো পাপন ভাই ডেকেছে, বলছে আমার দোকানে আজ কচুরি খাইয়ে যাবি। নিয়ে চলে গেলাম পাপনের দোকানে, দেখছি বলছে বিরাট বড় বড় কচুরি বলছে, ছেঁকেছি ভাই। নিয়ে বলছে খাওয়ান দে ঝিঙ্কু রাহুলকে। নিয়ে ঝাঁকাস করে বসে ফ্যানের হাওয়াটাই খাইয়ে নিলাম বুঝলে। তারপরে আমি কলা দোকানে, মা বলেছিল কলা আর আপেল পূজার জন্য নিয়ে আসবি, তো আমি ওইটাও নিয়ে চলে এলাম ঘর দিকে বুঝলে। আর হ্যাঁ দেখো এদিকে পুরা চলছে, বলে আর কোনো কাজ বলিও না আমাকে, নাইলে এবারে অ্যাকশন হয়ে যাবে। নিয়ে জলটা খাইয়ে নিয়ে ফ্রেশ হয়ে আর বেরাইন গেলাম আমি চশমাটা পরে। ঠাকুরকে ঝাঁকাস করে আমি বলি প্রণামটা তাইলে প্রথম সপ্তমীর দিনে করে এলি। নিয়ে নতুন জামা প্যান্ট পরে ঠাকুরকে ঝাঁকাস করে আমি প্রণামটা করে এলাম। আর হ্যাঁ দেখো এদিকে আমাদের পুরো মার্কেট জমে গেছে, তোমরা আসবে সবাই লদুর্গা, এখানে বিরাট ভিড় হয় ঝাঁকিয়ে বুঝলে। আর এখানে আমাদের দশটা মেড় হয়, দেখাবো তোমাদেরকে পরে। আর হ্যাঁ দেখো এখানে তোমার পুরা চলছে বক্স, তো চলো নাচবো সন্ধ্যাবেলায়, দেখতে থাকো। তো এবারে আমরা ভাই বন্ধুরা মিলে সব ফটকা ফাটাবো, তো চলো।